আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, হঠাৎ করে এক ঘটনা ঘটলো। তো ভিডিও দেওয়ার এক দুজন ফোন দিল যে ভাই আপনি ভিডিও দেন না। তো মনের অবস্থা খারাপ দেখা যাচ্ছে, মুরগির যে ব্যবসা যে দশ গেছে এই সময়। তো আমার খামারে মূলত এই এইখানে দেখছেন, এখানে দুই হাজার, সামনে দুই হাজার, টোটাল সাত থেকে আট হাজার মুরগি ছিল। এইগুলা ভিডিও দিতে পারি নাই। আর এখন যে ভিডিওটা দেখতেছেন, এইগুলা এই ভিডিওটা করছিলাম আমি মুরগি পার্টিরে বিক্রির আগে যে ভিডিওটা দেয় দেখার জন্যে। তো এই ভিডিও দেখে পার্টি আমার রেট দিছিল দুইশো আঠারো টাকা, আর দুইশো আশি টাকা হওয়ার আগে এ দুই দিন আগে আমি মুরগিটা বিক্রি করছিলাম। বৃহস্পতিবারে দুইশো আশি টাকা হয়েছিল, তো সোম মঙ্গলবারে বিক্রি করছিলাম আর কি। তো দুইশো আঠারো টাকা করে বিক্রি করছিলাম। এক পঞ্চাশ দিনে আমার এই বাচ্চাগুলার ওজন আসছিল নয় দশমিক তেইশ গড় ওজন। আর এখন আল্লাহর রহমতে এই ফ্লকে এই বেচটায় লাভ হয়েছে কিছু টাকা। কিভাবে আমি বলি, তো এটা সুপার হাইব্রিড বাচ্চা, যারা super hybrid original super hybrid পালছেন তারা বুঝবেন। অরিজিনাল সুপার হাইব্রিড পালা পাললে আপনাদের এফসিআর আসবে চব্বিশ, চব্বিশ এফসিআর আসার পরে আমার যে বাচ্চা বাচ্চা ছিল রেট ছিল চার টাকা পাঁচ টাকার বাচ্চা। তো এই বাচ্চার আমি গড়ে গিয়ে হিসাব করলাম যে আমার প্রতি বাচ্চার প্রতি কেজিতে আমার গড়ে একশো নব্বই টাকা কেজি পড়ছে। তো আমি দুইশো আঠারো টাকা প্রথম হ্যাচের প্রথম এই যে ভিডিওটা, এটা প্রথম বিক্রি করছি, এটা দুইশো আঠারো টাকা বিক্রি করছি। পরে বিক্রি করলাম দুইশো পঁয়ত্রিশ টাকা দুই হাজার, পরে দুই দিন আগে দুইশো আশি টাকার যে যে সময় আসছিল ওই দিন বিক্রি করতে পারি নাই, পরের দিন ষাট টাকা বলছিল, পরে গাড়ি ঘুরছে, গাড়ি আর আসে নাই, পরের দিন আরও বিশ টাকা কমে গেছে। এইভাবে কমতে কমতে পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি। আর আজকে কিছু বাচ্চা আছে, তো এই মুরগি কিছু আছে, আজকে দেখ ভাবতেছি আজকে কিছু বিক্রি করবো। এখন আবার একটু কমে গেছে বাজার, বিশ পঁচিশ টাকার মতো আছে। তো দেখা যাক আলহামদুলিল্লাহ কি হয়। আর আমার তো দেখা যাচ্ছে বিশ টাকা বিক্রি করলেও লাভ হইতেছে। তো বাজার কমতেছে বাড়তেছে এইটা তেমন সমস্যা নাই, তারপরও বেশি বিক্রি করতে পারলে ওইটা ভালো হইতো, এটাতে একটা আক্ষেপ আছেই। তো আশা করি সামনে আমাকে পাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন।